আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নাসির মোহাম্মদ মহসিন, আমার সাথে আছে আরিশ আর আরিশা, আমাদের কিচিরমিচির। এবং আমাদের পক্ষ থেকে কিচিরমিচিরের যত দর্শক আছে দেশে এবং বিদেশে, সব মায়েরা, বাবারা, ছোট ছোট কিচিরমিচিররা এবং মা, চাচি, খালা, ফুপু যারাই আছেন, যারাই কিচিরমিচিরের কন্টেন্ট দেখছেন, সবাইকে অনেক অনেক অভিনন্দন। আজকে কিচিরমিচিরের ১ মাস বয়স পূর্ণ হলো। এই ১ মাসে যেই সীমাহীন ভালোবাসা আমরা পেয়েছি আপনাদের কাছ থেকে, কিচিরমিচিরের প্রত্যেকটা কন্টেন্ট সবাই যেভাবে উপভোগ করেছে, কিছু কিছু কন্টেন্ট আছে যেগুলো অলরেডি 50,000 প্লাস হয়ে গেছে ভিউজ। সো যেই ভালোবাসা আপনার কাছে পেয়েছি, আমরা আপনার কাছে কৃতজ্ঞ। কিচিরমিচিরের কন্টেন্ট একটা বাচ্চাকে আপনি কেন দেখাবেন? কিচিরমিচিরের কন্টেন্টের মধ্যে আছে স্টোরি টেলিং। আমরা বাংলাদেশে যেসব ফেমাস রাইমসগুলো আছে ওগুলো অলরেডি কভার করছি। সেই রাইমসগুলো আমরা বিভিন্ন স্টোরির মাধ্যমে আমরা যাচ্ছি জার্নিটা। সো একটা বাচ্চা যখন রাইমসটা দেখে তখন সে শুধু একটা রাইমসটা শিখে না, সে তার পাশাপাশি ওই রাইমসটার যে পিছনে গল্পটা আছে সেই গল্পটা সে এনজয় করে। এর পাশাপাশি আমাদের রিয়েল ক্যারেক্টার আমাদের একটা বড় শক্তি। এখন পর্যন্ত কোনো চ্যানেল পৃথিবীতে এটা হয়তো খুব, আমি বাংলাদেশে তো হয়ই নাই, পৃথিবীতে হয়েছে কিনা কিছু ডাউট আমার আছে। সো রিয়েল ক্যারেক্টার আমরা ব্যবহার করি। আমাদের কিচিরমিচির ক্যারেক্টারটা রিয়েল, তারা যমজ ভাই বোন, তারা টুইন্স, আরিশ এবং আরিশা। এছাড়াও ফারিশা, দিয়ানা, আজান, এরা সবাই কিন্তু রিয়েল ক্যারেক্টার। সো আমাদের একটা সুযোগও আছে যে কখনো যদি আমরা চাই যে আমাদের ছোট ছোট বন্ধুদের সাথে কিচিরমিচিরের ক্যারেক্টারদেরকে ইন্ট্রোডিউস করানো, ওটাও সম্ভব। আচ্ছা, এছাড়াও কিচিরমিচিরে রয়েছে ব্রেন ডেভেলপমেন্ট কন্টেন্ট। আপনি যদি দেখে থাকেন, এখানে আমাদের একটা গান অলরেডি হয়েছে, হলুদের হল্লা। সেই গানটাতে আমরা হলুদ রঙকে চিনিয়েছি। সামনে আমাদের আরেকটা সং আসছে সবুজকে নিয়ে। এছাড়াও আমরা অন্যান্য আরো 5টা রং নিয়ে করব। রং ছাড়াও নাম্বারস নিয়ে আমাদের প্ল্যান আছে, নাম্বারস নিয়ে করা। আমাদের ক্যারেক্টারগুলোকে আরো কত সুন্দরভাবে অ্যাটিটিউড শেখানো যায় অন্যান্য বাচ্চাদেরকে, যেমন ব্রাশিং করা, সত্য কথা বলা, নিজের বাসার বাচ্চাটার অন্য বাচ্চাদেরকে যত্ন নেওয়া, এই জিনিসগুলো আমরা বিহেভিয়ারাল জিনিসগুলো আমরা সামনে আস্তে আস্তে কন্টেন্টগুলো আপনাকে নিয়ে আসতে চাই। সো কিচিরমিচির একটা লম্বা পথ পাড়ি দিতে চাই। আপনারা জানলে খুশি হবেন যে আমরা অলরেডি বাংলাদেশ সাইকিয়াট্রিক কেয়ার, যারা কিনা বাচ্চাদের সাইকোলজি নিয়ে কাজ করে, বাচ্চাদের ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে, তাদের সাথে আমরা অ্যাফিলিয়েটেড হয়েছি। সো কিচিরমিচিরের চ্যানেল থেকে অচিরেই হয়তোবা আপনারা আরও বিভিন্ন ধরনের প্রোগ্রামস সামনে দেখতে পাবেন। সো কিচিরমিচির অন্যান্য চ্যানেলগুলো থেকে বিভিন্নভাবে চেষ্টা করছে আসলেই যেন আমাদের সন্তানদের গ্রোথটা যেন প্রপার হয়, তারা যেন আসলে সুন্দরভাবে বেড়ে উঠতে পারে, ওই জায়গাটা এনশিওর করা কিচিরমিচিরের একটা বড় লক্ষ্য। সো এইসব লক্ষ্য পূরণে আমরা চাই আপনাদেরকে পাশে আমরা পেতে চাই। আপনারা আমাদের পাশে থাকলে কিচিরমিচির আপনাদের সাথে একসাথে বেড়ে উঠবে। কিচিরমিচির সাথে আমাদের সন্তানরা বড় হোক, বেড়ে উঠুক এবং তাদের দিনগুলো সুন্দর হোক, রঙিন হোক। আপনাদের সবার সহযোগিতা আমাদের কাম্য এবং সবার সহযোগিতা ভালোবাসায় কিচিরমিচির পাড়ি দেখ আরো হাজার মাস। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার কখনো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো কারণে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।